সুপ্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আজকে আমরা নবম দশম শ্রেণীর General Math এই সাবজেক্ট এর ষষ্ঠ অধ্যায় রেখা কোণ ত্রিভুজ এই অধ্যায় থেকে আমরা অনুশীলনীর যে উপপাদ্যগুলো দেয়া আছে সেই উপপাদ্যগুলো আমরা সলিউশন করার চেষ্টা করব। তো আজকে আমরা নয় নম্বর উপপাদ্যটা দেখব। তো প্রশ্নটা হচ্ছে এরকম, প্রমাণ করো যে সমবাহু ত্রিভুজের বাহুগুলোর মধ্যবিন্দুসমূহ যোগ করলে যে ত্রিভুজ উৎপন্ন হয় তা সমবাহু হবে। অর্থাৎ একটা সমবাহু ত্রিভুজের যে বাহুগুলো আছে সেই বাহুগুলোর মধ্যবিন্দুগুলো যদি আমরা ভিতরে যোগ করে দিই তাহলে ওই ভিতরে যে ত্রিভুজটা হবে সেই ত্রিভুজটা নাকি একটা সমবাহু ত্রিভুজ হবে, এটাই আমাদের প্রমাণ করতে বলছে। তো চলুন আমরা সলিউশন শুরু করে দিই। সলিউশন শুরুর আগে আমি এখানে বলে নিতেছি, যেহেতু এটা একটা উপপাদ্য, উপপাদ্যের ক্ষেত্রে আপনারা চাইলে সাধারণ নির্বাচন দিলে দিতে পারেন, সমস্যা নেই। সাধারণ নির্বাচন বলতে এই প্রশ্নে যা আছে ওই কথাটাই শুধু বলে দিলে হয়ে যায় সাধারণ নির্বাচন। তো আমি এই জন্য আমি সাধারণ নির্বাচন দিই না, উপপাদ্যে সাধারণ নির্বাচন দেওয়ার দরকার নেই, বিশেষ নির্বাচন আর প্রমাণ দিতে হবে মাস্ট বি। আর যদি বাড়তি কোনো চিত্রের মধ্যে কাজ করা লাগে তাহলে সেখানে আমাকে অঙ্কন দিতে হবে। ওকে, তো আমি প্রথমে বিশেষ নির্বাচন লিখব, অর্থাৎ এই উপপাদ্যগুলো করার নিয়মটা হচ্ছে আমাদের প্রথমে বিশেষ নির্বাচন দিতে হবে, তারপর চিত্র অঙ্কন করতে হবে। বিশেষ নির্বাচন আবার না, নির্বাচন। ওকে, তো বিশেষ নির্বাচন প্রথমে আমি চিত্রটা আগে অঙ্কন করে নিই। একটা সমবাহু ত্রিভুজের কথা যেহেতু বলছে যে সমবাহু ত্রিভুজের বাহুগুলোর মধ্যবিন্দু সমূহ যোগ করলে যে ত্রিভুজ উৎপন্ন হয় তা সমবাহু হবে। তো প্রথমে আমি এখানে গ্যাপ রেখে একটু গ্যাপ রেখে আমি চিত্রটা অঙ্কন করতেছি, কেননা চিত্র দেখে আমি কাজ করব। তো এটা মনে করেন আমি একটা সমবাহু ত্রিভুজ অঙ্কন করে নিলাম, ত্রিভুজটার নাম আমি দিলাম এ বি সি, একটা সমবাহু ত্রিভুজ। এ বি বাহুর মধ্যবিন্দু ধরে নিলাম আমি ডি, বিসি বাহুর মধ্যবিন্দু আমি ধরে নিলাম ই, আর এসি বাহুর মধ্যবিন্দু আমি ধরে নিলাম আমি এফ। ওকে, এখন এই মধ্যবিন্দু সমূহ যোগ করতে বলছে, তো আমরা মধ্যবিন্দু সমূহ যোগ করে দিই। এই যে মধ্যবিন্দু সমূহ যে যোগ করলাম, যোগ করে যে একটা ত্রিভুজ পেলাম আমরা ডিইএফ, এই ডিইএফ একটা সমবাহু ত্রিভুজ আমাকে প্রমাণ করতে হবে। তাহলে আমি এখানে যা কাজ করলাম সেগুলো আমরা এখানে লিখে দিব। যে মনে করি ত্রিভুজ এ বি সি একটি সমবাহু, একটি সমবাহু, অর্থাৎ সমবাহু হলে কি হবে, এর প্রতিটা বাহু আমাদের সমান হবে। অর্থাৎ আমরা বলতে পারি যে A B equal B C equal C A, অর্থাৎ প্রতিটা বাহু সমান। তারপর কি বলছিল যে এই সমবাহু ত্রিভুজের মধ্যবিন্দু সমূহ, ত্রিভুজের, আচ্ছা আমরা এখন বলতে পারি যে এ বি, বিসি ও সি এ বাহুর মধ্যবিন্দু সমূহ মধ্যবিন্দুসমূহ যথাক্রমে এবি বাহুর মধ্যবিন্দু ছিল আমাদের ডি, বিসি বাহুর মধ্যবিন্দু হচ্ছে আমাদের ই এবং সি এ বাহুর মধ্যবিন্দু হচ্ছে আমাদের এফ। তারপরে আমরা বলতে পারি যে মধ্যবিন্দুসমূহ যোগ করে মধ্যবিন্দুসমূহ যোগে ডিইএফ ত্রিভুজ ডিইএফ উৎপন্ন হয় বা উৎপন্ন করে। মধ্যবিন্দুসমূহ যোগ করলে ডিইএফ একটা ত্রিভুজ উৎপন্ন করে। প্রমাণ করতে হবে, কি প্রমাণ করতে হবে? প্রমাণ করতে হবে ডিইএফ একটা সমবাহু ত্রিভুজ, অর্থাৎ ত্রিভুজ ডিইএফ সমবাহু। ওকে, এতটুকু আমাদের প্রমাণ করতে হবে। তো চলুন এখন আমরা প্রমাণে যাই। আমাদের বিশেষ নির্বাচন শেষ, আমরা এখন প্রমাণের দিকে যাব। প্রমাণ, তো এখানে আমি প্রমাণের শুরুতে আমি একটা কথা বলে নিতেছি, এখানে যে আমরা ত্রিভুজ অঙ্কন করব সেগুলো অবশ্যই পেন্সিল দিয়ে কাজ করতে হবে আর পেন্সিল কম্পাস ইউজ করে কাজ করতে হবে। এখানে সমবাহুর মতো করে আমরা অঙ্কন করে নেব, যদিও আমাদের উপপাদ্যে চিত্র দেখে না, জাস্ট আমাদের প্রমাণটা একটু বেশি গুরুত্ব দিয়ে থাকে। তো আপনারা অবশ্যই পেন্সিল দিয়ে সব কিছু কাজ অ্যাকুরেটভাবে করবেন। ওকে, প্রমাণের শুরুতে আমি এক নম্বর ধাপে আসি। এখানে আমি বাড়তি কোনো কাজ করিনি, যার কারণে আমাকে এখানে অঙ্কন দিতে হচ্ছে না। ওকে, তো প্রমাণের শুরুতে আমি যেহেতু এই ডিইএফ আমাকে সমবাহু ত্রিভুজ দেখাতে হবে, তার মানে ডিই আর ইএফ আর এফডি এই বাহুগুলো আমাকে সমান দেখাতে হবে, তাই না? প্রমাণ করতে হবে ডিইএফ সমবাহু, অর্থাৎ ডিইএফ সমবাহু মানে কি, সমবাহু ত্রিভুজ মানে কি, এখানে আমাকে ডিই সমান ইএফ সমান আমাকে কি প্রমাণ করতে হবে, এফডি বা ডি ডিএফ। ওকে, অর্থাৎ এত, এটা আমাকে প্রমাণ করতে হবে। ওকে, তো প্রথমে আমরা আসবো, এমনভাবে নিতে হবে যেন এই যে আমাদের যে বাহুগুলো আছে এই বাহুগুলো যেন ওই ত্রিভুজটার মধ্যে থেকে থাকে। আমি এখানে প্রথমে আমি দুইটা ত্রিভুজ নিব, ওই দুইটা ত্রিভুজ আমি সর্বসম করে যে কোনো দুইটা আমি সমান করার চেষ্টা করব। তো আমি প্রথমে বি বিডিই ত্রিভুজ আর সিইএফ ত্রিভুজ আমি নিই। তো ত্রিভুজ বিডিই ও ত্রিভুজ সিইএফ, সিইএফ এ। আচ্ছা, এই দুটো ত্রিভুজতে আমরা কি পাই? এই দুটো ত্রিভুজতে আমরা দেখতেছি যে বিডি, এখানকার বিডি বাহু আর এখানকার সিএফ বাহু সমান। কেন? কেননা সমবাহু ত্রিভুজের যেহেতু সমবাহু ত্রিভুজ, তার মানে এটাও সমান বাহু, এটাও সমান বাহু, সমান সমান বাহুর অর্ধেক আমাদের অবশ্যই সমান হবে। কেননা এই এবি বাহুর অর্ধেক হচ্ছে আমাদের বিডি আর এসি বাহুর অর্ধেক হচ্ছে আমাদের সিএফ। তার মানে অবশ্যই এরা যেহেতু সমান বাহু, সমান সমান বাহুর অর্ধেক আমাদের কী হবে, সমান হবে। তাহলে আমরা বলতে পারি যে এই বিডিই বিডি বিডিই ত্রিভুজের বিডি বাহু আর সিইএফ ত্রিভুজের সিএফ বাহু সমান। কেন সমান? আমরা বলে দিব যে সমান সমান বাহুর সমান সমান বাহুর অর্ধেক সমান। আচ্ছা, এতটুকু বললেই হয়ে যাবে যে সমান সমান বাহুর অর্ধেক, সমান সমান বাহুর অর্ধেক, যার কারণে আমাদের বিডি আর সিএফ সমান হয়ে গেছে। তারপরে এখানে আমি আর কি দেখাতে পারি, আমি এখানে আরও সমান দেখাতে পারি যে বিই আর সিএফ সমান হবে, অর্থাৎ এই বিডিএ ই ত্রিভুজের বিই আর সিইএফ ত্রিভুজের সিই, এই দুটো বাহু আমাদের সমান, বিই সমান সিই। এটা কেন সমান হলো? কেননা ই বিন্দুটা হচ্ছে বিসি এর মধ্যবিন্দু, অর্থাৎ আমরা বলে দিতে পারি ই বিসি এর মধ্যবিন্দু। ই বিসি এর মধ্যবিন্দু হওয়ার কারণে এই বিই আর সিএফ বাহু আমাদের সমান। ওকে, তো এখন আরও আমাকে এক জোড়া সমান দেখাতে হবে এই দুটো ত্রিভুজের মধ্যে, তাহলে আমি তিন জোড়া সমান হলে আমি বলতে পারবো যে হ্যাঁ ত্রিভুজ দুটো সর্বসম। তো এখানে তো আমি আর বাহু সমান দেখাতে পারতেছি না, এখন আমি কোন এক জোড়া সমান দেখাতে চেষ্টা করব। তো এইখানে এই বি কোণ আর এখানকার সি কোণ কিন্তু সমান হবে, অর্থাৎ বিডিই ত্রিভুজের বি কোণ আর সিইএফ ত্রিভুজের সি কোণ আমাদের সমান হবে, অর্থাৎ আমরা বলতে পারি যে কোণ বি ইকুয়াল ওই সিইএফ ত্রিভুজের কোণ সি সমান। কেন এটা সমান হলো? এটা কেন সমান হলো? সমবাহু ত্রিভুজের প্রত্যেক কোণ সমান, যেহেতু সমবাহু ত্রিভুজের প্রত্যেক কোণ সমান। ওকে, যেহেতু আমাদের তিন জোড়া সমান হয়ে গেছে, আমরা বলতে পারি যে যে দুটো ত্রিভুজ নিয়েছিলাম আমরা সেই দুটো ত্রিভুজ সর্বসম, অর্থাৎ ত্রিভুজ বিডিই সর্বসম ত্রিভুজ সিইএফ। ওকে, এখন দুইটা ত্রিভুজ যদি সর্বসম হয়ে যায়, এখন আমার সুবিধা মতো আমরা যে কোনো কিছু সমান দেখাতে পারি। তো আমি বিডিই ত্রিভুজের এই ডিই বাহু আর সিইএফ ত্রিভুজের ইএফ বাহু সমান দেখাতে পারি, যেহেতু সর্বসম, তার মানে আমরা বলতে পারি যে ডিই সমান হচ্ছে আমাদের ইএফ। ওকে, ব্যাস এতটুকু হয়ে গেল। এখন আমরা আর দুইটা ত্রিভুজ নিয়ে কাজ করে আমরা আর অপর, অর্থাৎ এই দুইটা বাহুর যে কোনো একটার সাথে অপর একটা বাহুর আমরা রিলেশন তৈরি করব। তাহলে আমরা দুই নম্বর ধাপে আসি। দুই নম্বর ধাপে আমি এখন আবার দুইটা ত্রিভুজ নিয়ে কাজ করব। তাহলে আমি আবার বলি, আবার আমি বলতে পারি, অথবা আপনারা একই একইভাবে বা অনুরূপভাবে বলতে পারেন। তো আমি এখানে আবার ত্রিভুজ বিডিই এর সাথে আমি রিলেশন করব ত্রিভুজ এডিএফ এর। তো ত্রিভুজ বিডিই ও ত্রিভুজ এডিএফ এ, এখন এই দুটো ত্রিভুজ হতে আমরা এখন আসি যদি, তাহলে একইভাবে আমরা কি লিখতে পারি, এই যে বিডিই বিডিই ত্রিভুজের এখানকার বিডিই ত্রিভুজ আর এডিএফ ত্রিভুজ যেহেতু আমরা নিয়েছি, তো এই দুটোর মধ্যে আমরা তিন জোড়া আমরা সমান দেখানোর চেষ্টা করব। তো প্রথমে আমি এখানকার বিই বাহু আর এখানকার এ এফ বাহু আমি সমান দেখাতে পারি। কেন? কেননা সমবাহু যেহেতু, তার মানে সমান বাহুর সমান সমান বাহুর অর্ধেক আমাদের সমান হবে। তাহলে প্রথমে এই বিডিই ত্রিভুজের বিই বাহু সমান এডিএফ ত্রিভুজের এ এফ বাহু সমান। এটা কেন হলো, এই যে আগে আমি বলে দিয়েছিলাম যে সমান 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 বাহুর অর্ধেক সমান, এখানে অবশ্যই সাইড নোটটা দিতে হবে ওটা। এরপরে আমি বলতে পারি যে বিডিই ত্রিভুজ আর এডিএফ ত্রিভুজের বিডি বাহু আর এখানকার এডি বাহু সমান। কেন? কেন ডি হচ্ছে এবি এর মধ্যবিন্দু। তাহলে এখানে আমি বলতে পারি যে বিডি সমান এডি। কেন এখানে সমান হলো? ডি হচ্ছে এবি এর মধ্যবিন্দু, অবশ্যই এটা সাইড নোট হবে এখানে। ওকে, আর এবং আমরা এখানে আরেক জোড়া কোণ আমি সমান দেখাতে পারি যে এখানকার এ কোণ আর এখানকার বি কোণ সমান, অর্থাৎ এই বিডিই ত্রিভুজের বি কোণ সমান এই এডিএফ ত্রিভুজের এ কোণ সমান। কেন? কেননা এটা হচ্ছে সমবাহু ত্রিভুজ, সমবাহু ত্রিভুজের প্রতিটা কোণেই আমাদের সমান হয়। এই কথাটা আমাকে এখানে বলতে হবে, অর্থাৎ এই সাইড নোটগুলো এখানে বলতে হবে, এই জন্য আমি আর এখানে বারবার আমি বললাম না। ওকে, তো যেহেতু এখানে আমি তিন জোড়া আমি সমান দেখাতে পারছি, তাহলে আমি অতএব বলতে পারি যে এই ত্রিভুজ দুটো সর্বসম, অর্থাৎ ত্রিভুজ বিডিই, ত্রিভুজ বিডিই সর্বসম হচ্ছে ত্রিভুজ আমাদের এডিএফ। ওকে, এই দুটো ত্রিভুজ সর্বসম। এখন ত্রিভুজ দুটো যেহেতু সর্বসম হয়ে গেছে, আমি এখন এখানে যে কোনো কিছুর সমান দেখাতে পারি, অর্থাৎ আমি এখানে বলতে পারি যে বিডিই ত্রিভুজের ডিই বাহু আর এডিএফ ত্রিভুজের ডিএফ বাহু আমাদের সমান। তাহলে আমি এখানে সেই কথাটাই বলে দিই যে অতএব ডিই সমান হচ্ছে আমাদের ডিএফ বা এফডি, যেটাই আমরা বলি না কেন, এফডি বললাম। ওকে, এখন এক নম্বর ধাপ আর দুই নম্বর ধাপে যদি আমরা আসি, এখানে ডিই আর ইএফ সমান, আর এখানে ডিই এর সাথে এফডি সমান, তার মানে এখানে ডিই এর সাথে ইএফ সমান আর এখানে ডিই ডিই এর সাথে এফডি সমান, তার মানে এরা পরস্পর সবাই সমান না। তাহলে আমরা তিন নম্বর ধাপে আমরা বলতে পারি যে এক ও দুই হতে, এক ও দুই হতে পাই, এক ও দুই হতে আমরা কি পাই, যে এরা পরস্পর সমান, অর্থাৎ ডিই সমান হচ্ছে আমাদের ইএফ আর এখানে ডিই সমান আবার এফডি, তার মানে ডিই সমান ইএফ ইকুয়াল হচ্ছে আমাদের এফডি, অর্থাৎ তিনজনে যেহেতু সমান হয়ে গেছে, তার মানে আমরা বলতে পারি যে অতএব ত্রিভুজ ডিইএফ সমবাহু। আমাদের যে প্রমাণ করতে বলছিল ডিইএফ সমবাহু ত্রিভুজ, অর্থাৎ ভিতরে যে মধ্যবিন্দু সমূহ যোগ হয়ে যে ত্রিভুজ হয় সেটা সমবাহু, সেটাই আমাদের সেই প্রমাণটা আমরা করে দিলাম। আশা করি বুঝতে পারছি। এরপরও যদি কারো কোথাও কোনো ধরনের প্রশ্ন থেকে থাকে আপনারা নির্দ্বিধায় প্রশ্ন করতে পারেন। সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।